রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা একটা অন্নপ্রাশনের ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের রিশান বাবুর অন্নপ্রাশন। দেখুন মামার কোলে বসেছে রিশান বাবু, আর ওর পিসিমা সব কিছু রেডি করে দিচ্ছে, আর সবাই ফটো তোলাতে ব্যস্ত হয়ে গেছে। সবাই ফটো তুলবে, শুধু ফোন নিয়ে নিয়ে ঘুরছে সবাই, সবার হাতে ফোন, সবাই ফটো তুলছে। রিশানবাবু তো একেবারে রাগ হয়ে গেছে, জামা কাপড় পরে ওর কষ্ট হচ্ছে ভীষণ। বিনায়ক ওর কাকা হয়ে গেছে, রিশানের কাকা, ছোট্ট একটা কাকা। বিনায়কের খুব আনন্দ হচ্ছে এখন। তো রিশানবাবুর মামা এখন ওকে একটু আশীর্বাদ করে দিল, মালা পরিয়ে দিয়েছে। এখন একটু চন্দনের ফোঁটা লাগাতে হবে, একটু চন্দনের ফোঁটা লাগিয়ে দিবে মামা এখন, আশীর্বাদ করে নিক আগে। এখন হয়ে গেছে, এখন একটু ফোঁটা লাগিয়ে দিল। কখন রাগ হয়ে যাবে, জলদি জলদি করে খাবারটা মুখে দিয়ে দিলে হয়ে যায়, নয়তো কান্না শুরু করলে আর খাওয়ানো যাবে না। এই তো প্রথমবার আমাদের রিশানবাবু মিষ্টি ভাত খাচ্ছে মামার হাতে। দেখুন খাওয়ার জন্য রেডি হয়ে বসেছে। নতুন নতুন মিষ্টি খাবার, খুব সুন্দর। সবাই ফটো তুলে নাও, জলদি জলদি ফটো তুলে নাও সবাই। অবাক হয়ে গেছে কি খাবার দিল। একটু একটু দিলে ভালো হয়, বেশি না দিলেই ভালো হয়, ছোট মানুষ তো গলায় ফেসে যেতে পারে। অল্প একটু দিলেই ভালো হয়। ওয়াও, মিষ্টিটাও খাচ্ছে এখন, নাকটা কুচকেছে দেখো একটু। একটু জল দিয়ে দাও। এবার দেবে রিশানের দাদু, খুব কম বয়সী একটা দাদু। দেখুন রিশানের দিদিমা নেই, শুধু দাদু আছে। দাদু এখন রিশান বাবুকে মুখে ভাত দিয়ে দেবে।
বিনায়ক ভাবছে কখন আমি দেব। বিনায়কের খুব ইচ্ছে ছোটো মনোটার হাতে একটু মুখে একটু ভাত দিয়ে দেবে, সে চান্সই পাচ্ছে না। এবার দিয়ে দেবে দাদুমণি, এখন দেবে মিষ্টি ভাত। দাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাচ্ছে, চুপ করে খেয়ে নিচ্ছে। এখন একটু জল দিতে হবে। রিশান বাবুর এখন খুব নাচতে ইচ্ছা করছে। এবার দেবে রিশানের পিসিমা। এই দেখুন, এবার এসে গেছে রিশানের ঠাকুর দাদা আর ঠাকুরমা। খুব ছোট ছোট ঠাকুমা ঠাকুর দাদা, সব কম বয়স। বাবাকে দেখলে তো আপনারা অবাকই হয়ে যাবেন, একটা বাচ্চা ছেলে। মাও খুব ছোট, কিন্তু একটু শাড়ি পরা আছে তাই একটু মা মা লাগে, কিন্তু বাবাকে দেখলে তো বাবা বাবা মনেই হবে না। মামাকে একটু খাইয়ে দিচ্ছে রিশানের ঠাকুমা। আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো, মামাকেও কি অন্নপ্রাশনের দিন খাওয়াতে হয়? আমি তো ঠিক জানি না। দাদুর কোলে বসে আছে রিশানবাবু, আর এই যে রিশানের ঠাকুমা। এদিকে একটু দেখুন রিশানের ঠাকুমা, একটু দেখুন এইদিকে। কই ঠাকুমা ঠাকুর দাদা একসঙ্গে খাওয়াচ্ছে। কই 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 একটু দেখুন, এদিকে দেখুন একটু। হ্যাঁ, এই যে রিশানের ঠাকুমা মুখ দেখাতে চায় না। এই দেখুন দেখুন দেখুন, দুই ঠাকুমা ঠাকুর দাদা মিলে নাতিকে খাওয়াচ্ছে। ও খুব আদর করে দিচ্ছে ঠাকুর দাদা। এদিকে একটু দেখুন ঠাকুমা, ঠাকুমা একটু এদিকে দেখুন। কোথায় একটু দেখি মুখখানা। এই দেখুন বাবা, মনে হয় বাবা বাবা একদম ছোট একটা বাচ্চা ছেলে।
এই যে রিশানের ঠাকুমা এবার একটু দেখেছে। বিনায়ক ভাবছে আমাকে কখন দেবে, আমি তো একটু এই ফাঁকে বিনায়ক একটা মিষ্টি খেয়েছে। বিনায়ক এখন যে কখন দেবে, বিনায়ককে কেউ সুযোগই দিচ্ছে না। সবাই নাতিকে নিয়ে ব্যস্ত। একবার বাবা খাওয়াচ্ছে, বাবার সঙ্গে দেখো মা কি সুন্দর মিষ্টি একটা মা, মিষ্টি একটা বাবা, খুব সুন্দর। কি সুন্দর ছোট ছোট বাবা মা, ছোট ছোট বাচ্চা। মা বলছে একটু ফটো নাও, ফটো নাও একটু। এইবার বিনায়ক খাবে। বিনায়ক খুব খুশি, বিনায়ক খাওয়াবে সেই কথাটা শুনে বিনায়কের খুব খুশি লাগছে। কখন থেকে বসে আছে খাওয়ানোর জন্য, কিন্তু সবাই এত খাওয়াচ্ছে, বিনায়ক তো সুযোগই পাচ্ছে না। ইনি হচ্ছেন একটা দিদিমা, ওর মায়ের জেঠিমণি, রিশানের মায়ের জেঠিমণি, মানে রিশানের একটা দিদিমা, বড় দিদিমা। আর এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন রিশানের ঠাকুমার দিদিমা, যা উনি এখন কোলে নিলেন রিশানকে, ঠাকুমার মা। রিশানের এটা হচ্ছে ঠাকুমার মা। সবাইকে পেয়েছে রিশান, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদু, শুধু দিদিমা নেই, কিন্তু দেখুন সবার আদর পাবে, ভর ভরা ভরা আদর পাবে সবাই, বাবা, মা, ঠাকুমা, ঠাকুর দাদা, পিসি, কাকামণি, মামি, সবাই। বিনায়ককে তো একটু চান্সই দিচ্ছে না, বিনায়ক খাওয়ানোর জন্য কখন থেকে বসে আছে। এবার একটু খাওয়াবে, কখন থেকে যে খাওয়াবে খাওয়াবে করছে, কিন্তু সুযোগই পাচ্ছে না বিনায়ক। দাও একটু, বিনায়ক একটু দেবে মুখে। বিনায়কের খুব ইচ্ছে একটু কোলে নেওয়ার, কিন্তু এত ছোট আমারই কেমন লাগে, খুব ছোট।
দেখি বিনায়ক কখন দিতে পারে। বিনায়ক তো একটু মুখে দেওয়ার জন্য কখন থেকে বসে আছে। সব বাচ্চারা বাইরে, কিন্তু বিনায়ক ঘরের মধ্যে, শুধু ওকে একটু মুখে ভাত দেওয়ার জন্য। তো ঠাকুরের কাছে প্রার্থনা করব সবাইকে নিয়ে রিশানের জীবন যেন খুব আনন্দে কাটে, যেমন সবাইকে পেয়েছে ঠাকুমা, ঠাকুরদাদা, ঠাকুমার বাবা মা, দিদিমার বাবা মা, সবাইকে নিয়ে রিশানের জীবন যেন খুব সুন্দর কাটে, বড় হয়ে যেন রিশানের একটা নিজস্ব পরিচয় হয়, মানুষের মতো মানুষ হয়, সকলের ভালোবাসা নিয়ে যেন বড় হতে পারে। বিনায়কের এখন লাস্ট পর্যন্ত বিনায়ক একটু দিতে পেরেছে, বিনায়ক খুব খুশি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই ছোট্ট রিশানকে অনেক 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 আশীর্বাদ করবেন। ধন্যবাদ।